হাই বন্ধুরা, আমি Raj's Dream থেকে রাজ বলছি। সামনেই আসতে চলেছে একটি বিখ্যাত বাঙালির মহা উৎসব, তাই নিয়ে আমি একটা পোস্ট আগেই করেছি, দুর্গোৎসব। দুর্গোৎসবের আগে আমাদের প্রত্যেকটি বাঙালি মানুষের একটা খুব প্রিয় অনুষ্ঠান হয়, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের মহালয়। আর সেই মহালয় দেখবার জন্য প্রতি বছর এই সময় প্রচুর রেডিও বিক্রি হয়। আমরা জানি, প্রত্যেকেই জানি, এবং বিভিন্ন জায়গায় এই জিনিসটা হয়ে থাকে। অনেকে রেডিও যত্ন করে রেখে দেন শুধু একটা মহালয় দেখবেন বলে। যদিও রেডিওটা এখন সম্পূর্ণভাবেই বিলীন হতে চলেছে, তবুও এই মহাক্ষণে দাঁড়িয়ে আমিও কিছু রেডিও তোমাদের দেখাচ্ছি। অত্যন্ত পুরনো মডেলের রেডিও, যেগুলো এখন বিলুপ্তি হয়ে গেছে। সেই রেডিওগুলো আমাদের দাদু বা তার দাদু বা তার বাবা এরা ব্যবহার করতেন। সেই ইমেজগুলো দেখো, দেখবে ঠিক পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে। সেই আদিম যুগে, সেই আমাদের ছোটবেলায় আমরা মহালয় দেখতাম, মহালয় শুনতাম। মহালয় দেখার থেকে শোনায় আনন্দ বেশি ছিল। বীরেন্দ্র কৃষ্ণ মহাশয়ের সেই অপূর্ব গলা, অপূর্ব ভয়েস আজও আমরা খুব মিস করি। আজও আমাদের মনে হয় যে এরকম শিল্পী আর বোধহয় জন্মাবেন না। অনেকেই করেছেন, কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ মহাশয় অনেক আলাদা, তাকে আমরা জীবনে ভুলবো না। কি বন্ধুরা, ঠিক বললাম তো? আজকে তাকে আমরা খুব মিস করি। এ তো সামনেই আসতে চলেছে মহালয়, তার অনবদ্য গলা আবারও শুনতে পাবো। তোমাদের বলো তো, টিভি না রেডিও, কোন অনুষ্ঠানটা বেশি ভালো লাগে? বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ নাকি টিভির বিভিন্ন অনুষ্ঠান? আমার কিন্তু টিভির থেকে বীরেন্দ্র কৃষ্ণ মহাশয়ের স্তোত্রপাঠটাই বেশি ভালো লাগে। যাই হোক, আমি তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। নমস্কার।